নমস্কার বন্ধুরা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি কাঁচা আম দিয়ে পুটি মাছের টক। আর এখন তো গরম প্রচণ্ড পড়ে গেছে, এই গরমে এই ধরনের আম দিয়ে বা তেঁতুল টমেটো দিয়ে মাছের টক খেতে ভীষণই ভালো লাগে। তাহলে চলো আজকে আমি কিভাবে মাছের টক রান্না করি পুঁটি মাছের সেটাই দেখার। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলো আজকে দেখে নেওয়া যাক আমার এই রেসিপিটি। এই যে দেখো, এখানে পুঁটি মাছ নিয়ে নিয়েছি, এখানে দুশো গ্রাম পুঁটি মাছ আছে। সেই অনুযায়ী তোমরা আমটা নেবে। প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে নেব, দিয়ে দেব নুন, দেব হলুদ। এবার আমি ভালো করে মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। মাছে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এদিকে প্যান বসিয়ে তেল দিয়ে তেলও গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে মাছগুলোকে ভেজে তুলে নেব। এই যে দেখো, মাছ আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি ওই প্যানের মধ্যেই দিয়ে দেবো একটু সর্ষের তেল। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ফোড়ন। ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটু ফাটিয়ে দিলাম। আর দেবো এখানে সর্ষে, মৌরি আর একটু মেথি। এটা ভাজা হয়ে গেলে সুন্দর একটা গন্ধ আসলে পরে আমি আমটা দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আম। তা বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর শেয়ার করে দিও, কমেন্টস করে জানাবে আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো। আর তোমাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই একবার এই গরমের সময় এইভাবে মাছের টক তৈরি করে খাবে, যে কোনো মাছ দিয়েই হয়। আর পুঁটি মাছ আর মোরলা মাছ হলে সবথেকে বেশি ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, এর মধ্যে দেব লবণ। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপরে আমি এর মধ্যে দেবো জল। আমটা দেখো ভাজা হয়ে কিছুটা গলেও গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। এটা কিন্তু একদম পাতলা টক হবে, তবেই খেতে ভালো লাগবে। গরম গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে খেতে। জল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
আর এটা আমি আম দিয়ে করছি, তোমরা চাইলে টমেটো তেঁতুল দিয়েও করতে পারো। এবার আমি ঢাকনি দিয়ে ঢেকে এটাকে দশ মিনিটের মতন ফুটতে দেবো। ঢাকনাটা তুলে নেব। দেখো যতটা জল দিয়েছি অনেকটাই টেনে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। এটা একটু টকটকই হবে, তাই অল্প পরিমাণে চিনিটা দেব। এবার আমি এটাকে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটা এখন বন্ধ করে দেবো। তারপরে নামিয়ে নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি মাছ নামিয়ে নিয়েছি, পুঁটি মাছের টক। এবার আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, তোমরা যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করনি তারা অবশ্যই করে দিও। আর আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবে। আর বানিয়ে নেওয়ার একবার অনুরোধ রইল, অবশ্যই এভাবে একবার বানিয়ে খেয়ে আমাকে জানাবে। আর কি, ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।